এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
রুটির গামলা সঙ্গে চা, বাসি রুটি দিয়ে চা খেতে অনেক দিন পরে বসলাম। এত রুটি পড়ে আছে রাত্রে, কালকে কেউ খায়নি, তাই বাসি রুটির আর চা। কটা খাবো, বেশি নয়, তার সব ফেলানো যাবে। কুকুরগুলোকে দুধ দিয়ে দিয়ে দেবো। বাসি রুটি দিয়ে চা খেতে খুব ভালো লাগে। চলুন চা খেয়ে নিই। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি একদম ভালো আছি, মেয়েও খুব ভালো আছে। চলুন এখন থেকে একটা নতুন ব্লগ আর নতুন দিন শুরু করি। সকালবেলা পুজো করলাম, কালকের বাসি রুটি চা ছিল, খাওয়া হয়েছে। প্রতিদিনই এখন রাত্রে রুটি হচ্ছে, যেহেতু মেয়েরও জ্বর আমার জ্বর। তো আজকে নিরামিষ রান্নাবান্না করব। কি রান্নাবান্না করব, সব সবজি কাটি, কাটাকুটি হয়ে গেলে রান্নাবান্না করব, তারপরে দেখা হচ্ছে।
বের করেছি তাদের মাশরুম রাত্রিবেলার জন্য, এটা বানিয়ে রেখে দেবো। এটা বের করেছি, পরে কাটবো, আগে মেয়ে চলে যাক তারপর।
হয়েছে মুগ ডাল, পালং শাকের তরকারি, বাঁধাকপি তরকারি। ছেলে আর মেয়েকে খেতে দিচ্ছি, তারপর খেয়ে দিয়ে একটু আবার বেরোতে হবে কাজে। ওখানে দেখ তুলা আছে নাকি, দুর্গা চোখে যাচ্ছি, প্রত্যেক দিনই দৌড়াচ্ছি। একটা লোনের জন্যই যাচ্ছি, আমাদের সেলফের গ্রুপ একটু লোনের জন্য, তো সাইন লাগবে, মেয়েও সঙ্গে যাচ্ছে। তো প্রত্যেক দিন সেদিন গেছিলাম, হ্যাঁ তো আমার ব্যাগে আছে, তো আমিও যাচ্ছি। আমার যে বান্ধবীরা সেলফের গ্রুপে আছে ওরাও যাবে, আর ওখানে দুর্গা চোখে সবাই আছে। চলুন, প্রত্যেক দিনই তো ছুটছি, আজও যাচ্ছি, বেরিয়ে দেখা মানে গিয়ে ওখানে দেখা হবে।
আর
এই দেখো ওদিকে
ওই জন্যই পাঁচশো টাকার জন্য ওই খুচরা নেই বলে ষাট টাকা করেছি। বা ভিডিও করছে আবার শুরু হয়েছে।
না এলাম, আমাকে বলতে হবে না। সত্যিকারে দেখো, আমি সেলফ হেল্প গ্রুপের জন্য তো আসছি, এটা যখন আমি যখন সেখানে বলবো সেটা কি ভাববে যে হয়তো আমি একাই এসেছি অন্য কোথাও, কেউ তো কেউ তো ভাবতে পারে আমি ওই সবার জন্য কেন, আমরা যে সেলফ হেল্প গ্রুপে আছি কজন সেজন্যই দেখানো, যে তোদেরকে দেখানো এখানে আমার কোনো মানসিকতাই নেই, শুধু আমি যে সেলফ হেল্প গ্রুপে এখানে এসেছি এই কারণটা যে সত্যি সেটাই তুলে ধরলাম।
হুম হুম। আর কেউ আসেনি।
এখানে একটু দুই তিনজনে মিলে একটু ভেজ পকোড়া খেতে বসলাম, মেয়ে খাবে চাউমিন, খেয়ে দিয়েই বাসে উঠবো।
বলছে তাহলে তোমরা তো বলতে পারতে।
যে মুসুর ডাল বসিয়েছি, আর এদিকে ভাত আলু সেদ্ধ বসিয়েছি, আর এই যে একটু পাউরুটি সেকলাম, আর তার সঙ্গে একটু চা খাবো। তারপর রাত্রে খাওয়া দাওয়া আছে, আলু টমেটো বেগুন ভাজবো। আপাতত এখন চাটা খেয়ে চা আর পাউরুটি নিয়ে বসলাম, আর ওদিকে ডাল মুসুর ডাল বসিয়ে দিয়ে এসেছি, আলু সেদ্ধ দিয়ে আর ভাত বসিয়েছি। এখন চা দিয়ে পাউরুটি দিয়ে খাচ্ছি। হুম, আমি এখন একাই, মেয়ে নেই, মেয়ে একটু ভাইজির বাড়িতে গেছে, ছেলেও বেরিয়ে গেছে কাজে, আর ওর বাবাও নেই, তাই আমি একাই এখন আপাতত। চলুন চা খেয়ে নিয়ে পরে আসি। সোয়েটারে সোয়েটারের বাজার নিয়ে বসে গেছি, দেখাই কোথায় ছিল, কি ব্যাপার, এতগুলো সোয়েটার কোথায়, সব আপনাদের দেখাতে বসেছি বসেছি আপনাদের কিছু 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 জিনিস দেখাবো বলে বসেছি। কোথায় ছিল এত সোয়েটার, কি ব্যাপার, তো আগে দেখিয়ে নিই, তারপর বলছি। তো শুরু করি। এই একটা সোয়েটার, এটা হচ্ছে অবশ্য ছেলেদের, একটা হয়েছে আমার বরের, আশা করি এটা আমার বরেরই হবে। এইটা আমার ছোট ছেলের, এটা ছোট ছেলের। আচ্ছা, এইটা আমার জন্য নিয়ে এসছে, এটা তো একটা পরে দেখাবো। এইটা আমার জন্য নিয়ে এসছে, এই যে এই যে আমার জন্য এটা, এটা এটা আমার জন্য মেয়ে পরে উদ্বোধন করে দিয়েছে। এটা খুব সুন্দর সফট, তো এটাই আমি মেয়েকে বলছি এটাই আমি নেবো। এইটা নিয়েছে, এটা এটা মেয়ের জন্য নিয়েছে। এটা আমার ছেলে নিয়ে এসছে, বড় ছেলে ঘুরতে গেছিলো দার্জিলিং। আর তিনখানা মামলা নিয়েছে, এই একটা, এই একটা, এই একটা, তিনটে মামলার। ওটা ছেলেরা, বাবা একটা নেবে, দু ছেলে দুটো নেবে। তো আমি একটু পরে দেখাই কেমন লাগে। এটা মেয়ের সোয়েটার, এটা আমারটা পরে দেখি।
আর এইটা এইটাই আমার জন্য নিয়ে আসে, আর ওটা মেয়ের জন্য আনছে। বললাম ওটা আমি নেবো, দেখা যাক মেয়ে মা যা পরবো তাই। চলে এলাম। ও ঘরে লাইটটা ঠিক না লাগে না, মানে প্রবলেম হচ্ছে। তো সোয়েটারগুলো এগুলো তো দার্জিলিং থেকে নিয়ে এসে, এখানে এই যে সোয়েটার, এখানে সেরকম কিন্তু ঠান্ডা সেরকম পড়েনি। তো যাই হোক, সোয়েটারগুলো আমার খুব ভালো লেগেছে, আর খুব সুন্দর সফট সোয়েটারগুলো। তো চলুন রাত্রিবেলা আবার দেখা হচ্ছে, না এখানেই ভিডিওটা শেষ করছি। তো সোয়েটারটা পরে সব কিছু দেখিয়ে টেখিয়ে দিলাম, এখানেই ভিডিওটা শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে আবার আসি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার সঙ্গে থাকুন।
কোন সোয়েটারটা বেশি আমাকে ভালো লাগছে অবশ্যই সবাই আমাকে কমেন্ট করে জানাবে, সেই সোয়েটারটা আমার জন্য আমি রাখব।